ওড়িশায় আক্রান্ত বাঙালি প্রতিবাদে কলকাতায় উৎকল ভবনে বিশাল বিক্ষোভ বাংলা পক্ষর। উড়িষ্যার বিভিন্ন প্রান্তে পশ্চিম বাংলার বাঙালিদের উপর বাংলাদেশি তকমা দিয়ে জাতিগত হিংসার ঘটনা ঘটছে। পরিযায়ী শ্রমিক থেকে ফেরিওয়ালা হিসেবে কাজ করে আসা বাঙালি আক্রান্ত হচ্ছে। আক্রান্ত বাঙালিরা বাংলা পক্ষর সাথে যোগাযোগ করেন। সংগঠনের পক্ষ থেকে বাংলার প্রশাসনিক স্তরে যোগাযোগ করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন। ভারতের বাঙালিদের জাতীয় সংগঠন বাংলা পক্ষ এই ধরনের জাতিগত হিংসার তীব্র প্রতিবাদ করে। এই বাংলার ভূমিপুত্রদের নিরাপত্তার দাবিতে ও এই ধরনের ঘটনার বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি জানিয়ে আজ বারোই অগস্ট দু হাজার চব্বিশ সোমবার কলকাতায় উৎকল ভবনে অভিযানের ডাক দেওয়া হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন বাংলা পক্ষ সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক তথা শীর্ষ পরিষদ সদস্য কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চ্যাটার্জি, ডক্টর আব্দুল লতিফ, কলকাতা জেলার সম্পাদক সৌম্য বেরা, উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চল জেলার সম্পাদক পিন্টু রায় প্রমুখ। গর্গ চট্টোপাধ্যায় বলেন, আমরা শান্তিপ্রিয় জাতি, বাঙালি কাউকে আঘাত করে না, কিন্তু বাঙালি ভাইরা উড়িষ্যায় ব্যবসায়ের কাজে গিয়ে শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে আক্রান্ত হচ্ছে। বাঙালি বিদ্বেষী বিজেপি ওড়িয়ায় ক্ষমতায় আসার পরই বাঙালির ওপর আক্রমণ বাড়ছে। আমরা চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, বাঙালির উপর আক্রমণ বন্ধ না হলে এখানে বাঙালি শান্ত থাকবে না। আমরা শান্তি চাই, আমরা সহাবস্থান চাই। এখানে বেশি ওদের রাজ্যের মানুষ থাকে।
তারা বাঙালির ওপর আক্রমণ করছে উড়িষ্যা জুড়ে, তারা শান্তি চায় কিনা আমরা ইমিডিয়েট চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রমাণ চাই।
এখানে এখানে ঢাইকিড়ি হয়ে যাবে।
আমরা তার প্রমাণ চাই, আমরা তার প্রমাণ চাই।
দাদা, আধার কার্ড কেড়ে নেওয়া হচ্ছে। রাস্তা সাধারণ মানুষ ধরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আধার কার্ড, I card কেড়ে নিচ্ছে, আধার কার্ড ভেঙে দিচ্ছে।
আমরা একটা স্পষ্ট কথা বলছি, উড়িষ্যা ভারতের মধ্যে, উড়িষ্যায় নিশ্চয়ই ভারতের সংবিধানই লাগু আছে। রাস্তায় যদি র্যান্ডাম লোক আধার কার্ড নিতে পারে, দেখতে পারে, ছিঁড়তে পারে, ভাঙতে পারে, এবং সেটা যদি এখনো ভারতের অংশ হয়ে থাকে এবং পশ্চিমবঙ্গ ভারতের অংশ, এবং পশ্চিমবঙ্গ তো ভারতের সংবিধান লাগু আছে, তার মানে পশ্চিমবঙ্গেও বাঙালিরা যে কারুর আধার কার্ড ধরতে পারে, নিতে পারে, চেক করতে পারে, অরিজিনালটা চাইতে পারে, জেরক্স থাকলে সবকিছু করতে পারে।
একটু আগে ভিডিও ছাড়লো না, পোস্ট করে দিয়েছে ওটা কামরুজ্জামানটা।
আমরা বলছি আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেলা বন্ধ করার জন্য চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। আগুন জ্বালানো সহজ, নেবানো কঠিন। আগুন জ্বালানো সহজ, নেবানো কঠিন। নিউটনের তৃতীয় সূত্রের কথা মাথায় রেখে আমরা শান্তি স্থাপনের নির্দেশ দিচ্ছি যারা বাঙালির ওপর আক্রমণ করছে তাদের।
আমরা বাংলা পক্ষর তিনজনের প্রতিনিধি দল, অরিন্দম চট্টোপাধ্যায় বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য, আমি কৌশিক মাইতি এবং বাংলা পক্ষ সাধারণ সম্পাদক অধ্যাপক বড় চট্টোপাধ্যায় উৎকল ভবন এখানে গেছিলাম। এখানে তো বড় অথরিটি নেই। আমরা বললাম একটা দাবি নিয়ে এসেছি, সরাসরি ওড়িশা গভর্নমেন্টে ফোন করবেন, তাদের থেকে আমরা বাঙালির কাছে কোনো লুকোচুরির গল্প নেই, একদম বাঙালির কাছে প্রকাশ্যে বলবেন এই অ্যাট্রোসিটিস, বাঙালির বিরুদ্ধে ভায়োলেন্স বন্ধ হবে। উনি বললেন যে কয়েকজন কোনো এমএলএ বা কোনো সংগঠন এসেছিল, তারা মেমোরেন্ডাম জমা দিয়েছে, সেই মেমোরেন্ডাম ওনারা ওড়িশায় ভুবনেশ্বর বা কটকে ফরওয়ার্ড করে দিয়েছে।
অরিন্দম চট্টোপাধ্যায় বলেন, বাংলা পক্ষ রাস্তায় আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে তিনি দ্রুত হস্তক্ষেপ করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন, আপনি কথা বলার পরও আক্রমণ না বন্ধ হলেও বাঙালির ঠিক কী করা উচিত? এখানে লাখো লাখো উড়িয়া উড়িষ্যার লোক কাজ করছে, এটা সকলের মাথায় রাখা উচিত। বাংলা পক্ষর বিক্ষোভকারীদের সামনেই উড়িষ্যার সরকারের স্বরাষ্ট্র দপ্তরের যুগ্ম সচিব ফোন প্রকাশ্যে বার্তা দেন, বাঙালির উপর আর কোনো আক্রমণ হবে না, যারা আক্রমণ করেছে তাদের আইনের আওতায় শাস্তি দেওয়া হবে। বাংলা পক্ষ চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে, এরপর আক্রমণ হলে কি হবে তা কিন্তু কেউ জানে না, কারণ বাঙালি ক্রুদ্ধ। Bureau report, D N N Bangla.